গলদা চিংড়ি আনলেই আমি মালাইকারি বেশি করি। দেখো কত বড় বড় মাছগুলো এনেছে, বেশ ভালো লাগছে আর বেশ ফ্রেশ মাছগুলো। তো আজ কিন্তু আমি মালাইকারি করব না, আজ করব দই চিংড়ি। তো দেখাই, এই যে মাছগুলোকে আমি বুঝতেই পারছো বেশ ভালো করে ধুয়ে বেছে রেখেছি। এখন এতে আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি আর একটু হলুদ। আমি মাছগুলো মাত্র কেটে ধুয়েই নিয়ে এসেছি, নিয়ে এসেই তোমাদের দেখাচ্ছি। আর এইটাকে এখন আমি ম্যারিনেট করব, করে এই যে এখানে প্যান বসিয়ে দিয়েছি, হালকা করে ভাজবো। চিংড়ি মাছ খালি এপিট ওপিট করবো, চিংড়ি মাছ বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায়। আর মশলা নিয়েছি হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন আর লাল লঙ্কা, লাল লঙ্কা বাটা। আর এখানে না সরি আর রসুন, এখানে নিয়েছি রসুন, আদা আর লঙ্কা, লাল লঙ্কা এটা, এই জন্য লাল হয়েছে। আর এখানে নিয়েছি টমেটো কাজু বাটা, আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা। আর এই যে নুন হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, অল্পই দেবো, কেননা এখানে যেহেতু আমি লাল লঙ্কা দিচ্ছি ওটাতেই তো কালার চলে আসবে। আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা, সাজানোর জন্য এই কাঁচা পাকা লঙ্কা। আর হচ্ছে যেহেতু দই চিংড়ি করব সেই জন্য দই নিয়েছি, কিন্তু দইটা আমি অনেক বেশি দই দেব না, এখানে আছে দেড় চামচ মতন দই, এই চামচের এই চায়ের চামচের দেড় চামচ মতন দই। আর আছে দুধ, আমি নারকেল ব্যবহার করব না, যেহেতু মালাইকারি করব না সেই জন্য নারকেল ব্যবহার করব না। চলো তাহলে প্যানটা এখন গ্যাসটা জ্বালিয়ে দিই, প্যান তো বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছের এই দাঁড়গুলো আমি ফেলে দিইনি, যেহেতু গলদা চিংড়ি এটা তো বেশ মোটা মোটা, এটাও বেশ ভেতরে বেশ জুসি জুসি থাকে, এটাও আমি দিয়ে দেবো একটু ভেজে। আমি সর্ষার তেলই ব্যবহার করব, সর্ষার তেল দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। তেলটা এখন একটু গরম হোক। মাছগুলোকে আমি নুন হলুদ একটু ভালো করে গায়ে লাগিয়ে নিই। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটু বেশি কড়া করে ভাজবো না, এপিট ওপিট করে নেব খালি। মাছগুলো আমি এক এক করে উল্টে দিচ্ছি। মাছগুলো এখন তুলে নিচ্ছি।
এই তেলের ভিতরে এখন আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ কয়েকটা। গন্ধটা কিন্তু বেশ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এখন আমি এই যে দাঁড়গুলো রেখেছিলাম, এটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটা প্রথমে দিয়ে দিচ্ছি। এটা আমি চিংড়ি মাছের সাথে ভাজিনি, তাহলে না মানে বেশি শক্ত হয়ে গেলে তো ওর জুসি ভাবটা নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি এখন দিলাম। এখন আমি এর ভেতরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে আদা রসুনের পেস্টটা দেব। তার আগে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। একটু নুন দিলে একটু নরম হবে আর তাড়াতাড়িও হবে। চিংড়ি মাছ যাতে পড়ে সেটাই তো ভালো হয়ে যায় খেতে। পেঁয়াজটা অল্প ভাজা ভাজা হয়েছে, এখন আমি এই আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আচ্ছা, আমি এই দইটার ভিতরে না চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দইটা ফেটাবো, তাহলে মানে টক দইয়ের যে টক ভাবটা সেটা নষ্ট হবে কিছুটা। এটা আমি ফেটিয়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি টমেটো আর কাজুর পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি একটা টমেটোই নিয়েছি। এখন আমি এতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো সব দিয়ে দিলাম। নুনটা যার যার স্বাদ মতন দেবেন। মশলার থেকে তেল ছেড়ে এসেছে, এখন আমি দইটা দিয়ে দেব।
দইটা দেওয়াতে বেশ একটা ক্রিমি ভাবটা আসবে। আর এই রান্নাটায় কিন্তু আমি জল ব্যবহার করব না, দুধই ব্যবহার করব। নারকেলের দুধ না, এমনি গরুর দুধই ব্যবহার করব। এই দইয়ের বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, অনেকটাই দই ছিল এর ভিতরে। এখন আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আমি না প্যানের থেকে কড়াইতে শিফট করে নিলাম। আমাদের তো কড়াইতেই বেশি অভ্যাস না, ভাজা ভাজা ভুজির ক্ষেত্রে প্যানটা খুব ভালো, কিন্তু এখন তো একটু গ্রেভি দেব, তো এখন মনে হচ্ছে আমার কড়াইতেই বেশি সুবিধা হবে। তো এখন আমি এতে দুধটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গন্ধটা যা ভালো বেরিয়েছে না, নিজে রান্না করছি নিজেই বলছি। আমার এর ভেতরে আর একটু দুধ লাগবে, আর একটু দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে তো এক কাপ দিয়েছি, পরেও এক কাপ মতনই দিলাম। এখন আমি এটা ঢেকে দিচ্ছি এই মিনিট পাঁচেকের মতন। চিংড়ি মাছ তো বেশি সেদ্ধ করতে হয় না। হয়ে গেছে আমার দই চিংড়ি। গ্রেভিটা এরকমই রাখবো, দুধ আছে তো, তো বেশি শুকালে পরে আরও মানে থিকনেসটা বেড়ে যাবে। এখন এতে আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাটাও কিন্তু আমার হাতে বানানো। আর দিয়ে দেব এই হাফ চামচ মতন ঘি। আর সাজানোর জন্য তো এই যে কাঁচা পাকা লঙ্কা। আর এমনিও রান্নাতে একটু কাঁচা লঙ্কা পরে দিলে লঙ্কার যে গন্ধটা বেশ ভালো আসে রান্নার ভিতরে। তা এখন আমি এটা নামিয়ে ফেলছি। হলো আমার দই চিংড়ি।